আবু লাহাবের তো ঈমান হালকা দশ নয় বরাবর ছিল। আমাদের জাতের ভেতরে এক একটা লোকের এমনও ইমানের দশা যে আবু লাহাবের সমান হয়তো ইমান তার আছে কিনা, বিশ্বাস করেন। আবু লাহাবের দুই বেটার সাথে নবীজির দুই বেটির বিয়ে হয়েছিল একই টাইমে। আবু লাহাবের দু বেটা ওতবা আর ওতাইবা, এটা রাসূলুল্লাহর দুটা জামাই। আর আবু লাহাব আল্লাহ পাকের নবীর বিহাই। কথা বুঝতে পারলেন কিনা? বিহাই। আর বিহার নামে কোরআন মাজিদে আয়াত নাযিল হলো যে আবু লাহাবের দুখান হাত মাটিতে মিশে যাক। যখন এই সূরাটা নাজিল হলো তখন আবু লাহাব একবারে কিলবিলিয়ে গেল। আর ওর স্ত্রী উম্মে জামিল কত হ্যাঁ রাগ হলো, বাড়ি গেছে যে এখন বলছে, হ্যাঁ আমার স্বামীর নামে কোরআন এসছে আর আমার স্বামীর দুখানা হাত মাটিতে মিশে যাক বলে মুসলমানেরা সব বদদোয়া করছে। তো স্বামীটাকে তখন বলছে, তুমি কি করছো বুড়া হুড্ডা মুখা, কিছু করতে পারো না? কি করবো? তো মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা বেটি আছে আমার বাড়িতে বহু হয়ে, একটা বেটিকে অর্থ না আমরা, দুশ্মনের বেটিকে বাড়ি থেকে হাঁকাও। তখন আবু লাহাব বলছে, ঠিকই করেছিস তুই রে, থবো না দুশ্মনের বেটিকে। দুটা বেটাকে ডেকে কইছে, আমার মাথা আমার হাত পা তোদের দু ভাইয়ের উপরে হারাম, ছুবি না আমাকে যতক্ষণ পর্যন্ত আমার কথা না মানবি আর না শুনবি। রাশি আলা রাশি কুমা হারামুন, তোমাদের উপরে আমার মাথা আর আমার দেহ হারাম, আমার যদি কথা না শুনো। দুই বেটা তখন কইছে, বাজান আপনার কথা শুনবো না তো কার কথা শুনবো, কি বলছেন বলেন। দুই বেটাকে তখন আবু লাহাব বলছে, আমার চোখের সামনে তুই তোর বাড়িওয়ালিকে, তুই তোর বাড়িওয়ালিকে এক্ষুনি তালাক দিয়ে দে, আর নাবির বাড়িতে ওর বেটি দুটোকে জমা করে দিয়ে আই, কেন যে দুশ্মনের বেটিকে আমি বাড়িতে রাখবো না। বলছি এইটা কথা, হ্যাঁ দিয়ে দিলাম তালাক। দিয়ে রাসূলুল্লাহর কাছে গেল ওতাইবা, আর ওতাইবা যাওয়ার পর বলছে, তুমি আমার বাপকে বকেছিলা, তুমি আমার বাপের নামে বদদোয়া করেছিলা, যার কারণে তোমাদের কোরআন মাজিদে আমার বাপের নামে সূরা নাজিল হয়েছে। রাসূলুল্লাহ জামাইয়ের দিকে দেখছেন আর মুচকি মুচকি হাসছেন যে তোর বাপ কহেছে শুনলি, শুনে আমার কাছে আসছিস শ্বশুরের কাছে। তো রাসূলুল্লাহ বলছেন, হ্যাঁ বাবা, তোমার বাবার নামে সূরা নাজিল হয়েছে, তোমার বাবা আমাকে গতকালকে গাল দিয়েছিল, তার জন্য আল্লাহ তাআলা এই সূরা নাজিল করেছেন। তখন জামাই শ্বশুরের মুখে দূরে থেকে থু থু করে থুতু চালিয়ে দিল। আর থুতু চালিয়ে দিয়ে সাথে সাথে বলছে, তোর বেটিকে তালাক দিয়ে দিয়েছি, বেটিকে বাড়িতে পুষ, আর তোর বেটিকে নিয়ে যাব না। রসুলুল্লাহ বললেন, তালাক দিলি তো তোর পাওয়ার, কিন্তু আমার মতো একটা মানুষ, আমি শ্বশুর, আমার মুখে তুই থুতু চালালি কেন? রসুল মনে ব্যথা পেলেন। আর ব্যথা যখন মানুষের মনে আসে তার মুখ দিয়ে অনেক কথা বেরিয়ে যায়। রসুলুল্লাহ তখন নিজের কষ্টটাকে থামতে না পেরে আর দুটা বেটিকে তালাক দিয়ে দিয়েছে, দুটা জামাই একই দিনেই। আবু লাহাবের নির্যাতন আর তার স্ত্রী উম্মে জামিলের নির্যাতন, সব কথাগুলো যখন মনে পড়ে গেল তখন রসুলুল্লাহ জামাই বাবুকে থামতে না পেরে বদদোয়া করে দিলেন। কি বলে? আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবুন মিন কিলাবিকা। যে জামাই থুতু চালালো সে জামাইকে রসুলুল্লাহ বদদোয়া করে দিলেন। কি বলে? আল্লাহ, তোমার জগতে, তোমার দুনিয়াতে অনেক কুকুর আছে, কোনো একটা কুকুরকে আমার চোখের সামনে খাড়ো আছে, এটা হলো মুশরিকের বেটা মুশরিক, এটা হলো আমার জামাই, এর নাম হলো ওতাইবা, আবু লাহাবের বেটা, এ হলো একটা কুকুর। তুমি এই কুকুরটার উপরে তোমার দুনিয়ার চার পায়ের একটা কুকুরগুলোকে নিযুক্ত করে দিও, যাতে এই কুত্তাটা কাবু হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিকা, তোমার কোন একটা কুকুরকে এর পেছনে লাগিয়ে দিও মাবুদ। এই কথা বলে যেমনি দোয়া করা, বাড়ি এলো হাসতে হাসতে, আরে বেটা কি কহে আলি তোর শ্বশুরকে? ওই যে মুখে থুতু চালিয়ে দিয়েছি বাজান, আর দিয়ে যত কথা বলার ছিল গার বিষ মিটিয়ে বলে নিয়েছি, এবার চলে এলাম। তো শ্বশুর বসে বসে খালি শুনলে নাকি রে? বলছে না, একটা কথা বলেছে। তো কি বলেছে রে? বলছে আল্লাহুম্মা সাল্লি আলাইহি কালবান মিন কিলাবিকা, এরকম একটা কথা বললো। আবু লাহাব কপালে হাত দিয়ে বলছে, মরে গেল বেটা, মরে গেল। কি হলো তোমার? একটু খেয়াল করিয়েন, এটা দুশ্মন, কোরআন মানে না, কিন্তু এটা হুজ্জতি। ও জানে যে কোরআন বরহক, ও জানে যে নবী বরহক, কিন্তু গায়ে বরদাস্ত হয় না বলে মানে না। তো আপনাকে এটা কেন বলতে যাচ্ছি যে ওর যে 10 নয় ইমান ছিল আবু লাহাবের, আপনি নিজেকে এই জামানায় 52টা জুমার খুতবা শোনার পরে যদি আপনার ইমান হালকা 10 নয় হয়ে যায়, আপনি আবু লাহাব থেকে কোনখান ভালো হলেন, এটা দেখাবো বলে আপনাকে এত সুন্দর কথাটা সহি হাদিসটা আপনাকে বলছি। 15 দিন 20 দিন পরে বেটা ব্যবসা করার জন্য সিরিয়া যাবে, একদল লোক 15টা ছেলের কাফেলা উটে করে এখান থেকে চামড়া নিয়ে যাবে, আর চামড়া ওই দেশের মাটিতে বিক্রি করে ওখান থেকে আনাজ নিয়ে আসবে। তো যখন কাফেলা রওনা হচ্ছে, সব ছেলের দিকে তখন আবু লাহাব ডেকে বলছে, ও বাজি ইকবাল হোসেন, ও বাজি রেজাউল্লাহ, ও বাজি সলিমুদ্দিন, ও আব্দুল খাবির, তোমরা বাবা 14-15টা ছেলে গেছো, তোমাদের সাথে তোমাদের দলে আমার বেটা উতাইবাও যাচ্ছে। তো একটা কথা আমি মক্কার একটা নেতা বলছি তোমাদেরকে, আমার বেটাকে তোমরা রাস্তাতে চোখ চোখ করে দেখে থাকিও, আমার বেটাকে কোনো সময় তোমরা একাই কোনো জায়গাতে যেতে দিও না। আর রাতের বেলায় যখন ঘুমাবে তখন আমার বেটাকে কিনা রাতে বিছান দিবা না, আমার বেটার বিছানা যেন তোমাদের বিছানার মাঝখানে হয়। কথাটি মনে থাকবে রে বাপ তোদের? তাই হ্যাঁ থাকবে। নেতার বেটা নেতার কথা। এখন এই কথাটা কেন বলছে আবু লাহাব? আবু লাহাব নিজের বেটাকে বলছে কি, ইন্নি আশাদুল্লাহ খাইফান আলাইকা লে দুআ ইন্নবী আলাইকা। ওরে আমার বেটা, তোমাকে ভয় লাগে না, কিন্তু আমার ভিতরটা খালি এমনি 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 করছে। কার কেন এমনি করছে? যে ওই লোকটা যে বদদোয়া করেছে তোমার নামে, ওই লোকটার দোয়া কোনোদিন রদ হয় না। ওই লোকটার মুখ দিয়ে যেটা বেরোবে তার রব ওটাই কথা শুনবে। তোর উপরে যে বদদোয়া করেছে, আল্লাহ এর উপরে একটা কুকুরকে তুমি নিযুক্ত করে দিও। তার জন্য ভিতরখানা আমার এরকম দুরু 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 করে কাঁপছে, আল্লাহ আমার ছেলের কি হয়, আল্লাহ আমার ছেলের কি হয়। সিরিয়া পৌঁছতে পারেনি। এক ময়দানে গাছের কাছে গিয়ে তারা খিমা টিমা লাগিয়ে দিয়ে রাতের বেলায় শুয়েছিল। আর ঘুমন্ত অবস্থাতে ময়দানের দিক থেকে, পাহাড়ের কিনারা থেকে, এদিক ওদিক থেকে কোথায় একটা নেকড়ে বাঘ এলো। আসার পরে এই যে 14-15 জন লোক শুয়ে আছে রাতের বেলায় বিছানায়, একটা করে লোকের কাছে ওর ঘাড়ের কাছে যায় আর নাক লাগিয়ে এমনি করে একটু করে শুকে শুকে দেখ, শুকে দেখো, এটা নয়, এটাকে বাদ দিয়ে আর একটাকে শুকে, না এটা নয়, এটা দুটা তিনটা চারটাকে শুকে দেখে আর চলে আসে, এটা নয়, এটা নয়। এ করতে করতে আর একবারের বার মধ্যেখানে যে শুয়েছিল ওই শুয়ে থাকা মানুষটার কাছে তার ঘাড়ের কাছে গিয়ে এই নেকড়েটা আস্তে করে নাকটাকে নিয়ে গেল। আর নাকটাকে নিয়ে গিয়ে তাকে শুকে দেখলো। আর শুকে দেখার পরে মুখটাকে উঠিয়ে দেওয়া বলছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সাথে সাথে তাকে আক্রমণ করলো, ঘাড়ে কামড় দিল, ললিটাকে ছিঁড়ে দিল, আর চিৎকার করার সুযোগ পেল না, লহুলাহান হয়ে গেল। ওই জায়গাতে তার মরণ হয়ে গেল। মারলোটাকে তো চার পায়ের একটা জানোয়ার, আকৃতি কেমন তো কুকুরের মতো। নবীজি বলেছেন কোন একটা কুকুরকে তার পেছনে লাগিয়ে দিও। মরে গেল ওই মাটিতে, ব্যবসা করা হলো না। 20 দিন এক মাস পরে কাফেলা যখন বাড়ি ফিরে এলো, আবু লাহাব বলছে, তোমরা সবাই এলে, আমার বেটা কোথায়? সবাই রিপোর্ট করে বলছে, আপনার ছেলেকে ঘিরে রেখেছিলাম, কোনো একদিন কোনো এক রাতের বেলায় আমরা সবাই মাঝখানে তাকে পাহারা দিয়ে ঘুমাতে দিয়েছি, অথচ কখন কি কোন জানোয়ার যে এসেছিল গর্দনটাকে কেটে ললিটাকে ছুটিয়ে দিয়েছে, লহুলাহান হয়ে পড়ে আছে, কোনো শব্দ বলতে পারিনি। আমরা ওকে ওই বিদেশের মাটিতে কাফন পরিয়ে দিয়ে কবর দিয়েছি, দেওয়ার পরে আমরা চলে এসেছি। আবু লাহাব বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যেটাকে নিয়ে আমি ভয় করতাম, সে দোয়াটা সত্যি প্রমাণ হয়ে গেল, আমার বেটাকে কুকুরেই খেয়ে নিল। যেদিন দোয়া কানে গেছিল সেদিনই বলেছিল আবু লাহাব যে আমি কঠিন ভয় করি ওই লোকটার দোয়াকে, যে লোকটার দোয়া আল্লাহ তাআলা জীবনে ফেলে না। একটা মুশরিকের বিশ্বাস এতখানি আছে যে রসুলুল্লাহর দোয়া পড়বে না, আর আপনি রসুলুল্লাহর উম্মত হয়ে এখন পর্যন্ত রসুলুল্লাহকে ভালোবাসতে পারলেন না, আর এখন পর্যন্ত খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করতে পারলেন না। তাহলে ইমানগুলো কেমন যেন ঝনঝনে ইমান গো, হালকা ইমান যেন বাজছে। আপনাদের ভুল করার পরে মনের ভেতরে ভয় কেন তৈরি হয় না? আর আপনি কেন এ কথাটা বললেন না যে যা হলো হলো, কালকে থেকে আর হবে না বা আর করবো না? আমি একটা সাহাবীর কথা বলি আপনাকে, আর লম্বা করবো না, উঠিয়েন না আপনারা, বুঝে গেছেন যে বাড়ি ঘড়িতে 12টা বেজে গেছে। তো আমি ঘড়ি দেখি না, আর আপনারা কখন তাড়াতাড়ি করে ঘড়ি দেখে নিয়েছেন গো। হ্যাঁ, তো ঠিক আছে, 12টা বেজে যাক, আপনাকে একসাথে ছেড়ে দিচ্ছি, আপনাকে কথা দিচ্ছি, আমার বাপ, আমার খালু আর আমার ফুফা আর আমার ছোট ভাই আর আমার সেজো ভাই, আপনাকে যদি 5 মিনিটের মাথায় না ছাড়ি তাহলে আপনি আমাকে বলিয়েন। কি কথা বলছিলাম? শুধু একটা কথা বলছি। একটা সাহাবী বুঝলেন, 5টা মিনিট তো চেয়েছি, আর কি চেয়েছি? 5টা মিনিট বুঝলেন। হ্যাঁ, তো একটা সাহাবী ওর কাজের একটা মেয়ের গালে একটা চড় মেরেছে, তো কাউরি লাগিয়ে দিয়েছে, একটা চড় এত জোরে মেরেছে। বেটি ছেলেটা কাঁদছে, তাড়াতাড়ি রাসুলুল্লাহর কাছে এসে বলছে, রসুল, সকালবেলায় রাগের জ্বালাতে চড় মেরে দিয়েছি, এখন ভাবছি যে বাচ্চাটাকে, মেয়েটাকে চড় কেন মারলাম, তো আমার কিছু করার আছে কি? দেখেন, খেয়াল করেন কথাটার দিকে, এটা কেমন মুমিন, একটা ভুল হয়েছে তো আর ভিতরে স্থির নাই, খালি কামড়াচ্ছে ওকে। দৌড়ে এলেন নবীজির কাছে। নবীজি বলছেন, মেয়েটাকে সাথে করে এনেছো? বলছেন, না আনিনি। মেয়েটাকে নিয়ে এসো। বাড়ি গেল, আর বাড়ি যাওয়ার পরে মেয়েটাকে নিয়ে এসলো নবীজির সামনে। তখন নবীজি ওকে বলছেন, এ বাবা, আমার দিকে তাকাও তো একটু, কম বয়সী বেটি ছেলে, সাবালিকা হয়নি, ওকে মেরেছে চড়। ইমান টেনে এনেছে লোকটাকে যে আমি এটা ভুল করেছি, তার খেসারত আমাকে কি দিতে হবে, আমার ভেতর কাঁপছে, আল্লাহ আমাকে না ধরে। রাসূলুল্লাহ তখন বলছেন, আমার দিকে তাকাও। হ্যাঁ, তাকালো, মনটা বেজার। তখন রসুল ওকে জিজ্ঞেস করে বলছেন, আমি তোমাকে দুটো কথা বলবো, একটু জবাব দিস তো মা, কি বলছিস তুই? তখন রসুল বলছেন প্রথমে, আইন আল্লাহ, এ বেটি বলতো আল্লাহ কোথায়? তখন মেয়ে ছেলেটি মুখ দিয়ে জবাব না করে হাত থেকে খাড়া করে দিয়ে বলছে এদিকে। তার মানে কোথায় আছে আল্লাহ? আকাশে, আরশে। হয়ে গেল। রাসূলুল্লাহ মাথা ঝুঁকাইলেন। তারপরে আবার মেয়েটিকে বলছে, মান আনা, বলো তো বাবা, আমি কে? তখন মেয়েটি মুখ খুলে বলছে, আনতা রাসূলুল্লাহ। এই মাইক ফাটিস না তো, হ্যাঁ? খাসলত খারাপ আছে, খালি লোহা ফাটা। আমি কে? বলছে, আপনি আল্লাহর রসুল। যেমনি আল্লাহর রসুল বলে দেওয়া, রাসূলুল্লাহ বলছেন, একটা মুমিনা বেটি ছেলে, একটা কম বয়সী বাচ্চা আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করে, এমন একটা বাচ্চাকে তুমি চড় মেরেছো, এটা তোমার উচিত হয়নি। তখন বলছে, রসুলুল্লাহ, আমি কি করতে গেলে আমার পাপ থেকে আমি মুক্ত হতে পারবো? আমার ভেতরটা আমাকে কামড়াচ্ছে। তখন রসুলুল্লাহ বলছেন, তুমি যদি মুক্তি পেতে চাও আর তোমার গুনাহ গায়ে থাকবে না, এটা যদি তুমি মনে মনে চাও, তাহলে তুমি মেয়েটিকে স্বাধীন করে দাও। এটা হলো লন্ডি, এটা হলো ক্রীতদাসী, দাসী হয়ে থাকবে না, এবার স্বাধীন মেয়ে হয়ে যাবে। বিনা টাকাতে, বিনা পয়সাতে মেয়েটিকে স্বাধীন করে দাও। রাসূলুল্লাহর সামনে লোকটা মেয়েটিকে দেখে বলছে, ও বেটি রে, আমি তোমাকে আজ থেকে স্বাধীন করে দিলাম। তোমার মন হয় আমার বাড়িতে থাকো, তোমার মন না হয় তোমার বাড়িতে থাকিও না। আমি তোমাকে জীবনে কোনোদিন আর আমার বলে দাবি করব না। স্বাধীন করতে কমসে কম 2000, 2500 দিরহাম আরবের টাকা লাগে, এমনি স্বাধীন হয় না। এতটি টাকাকে বিনা পয়সায় রেখে দিয়ে আজাদ করে দিলেন। কিসের জন্য? তার ইমান তাকে কামড়াচ্ছিল, আমি একটা অন্যায় করেছি। তাহলে সাহাবায়ে কেরামদের অন্যায় হয়ে গেলে দৌড়ে আসতেন যে আমাদের ইমানটাকে সোজা করার জন্য কি পথ আছে। বাপজানেরা, ভাইজানেরা, ওয়াজ শুনে নিলেন, ওয়াজ শোনা আপনাদের হয়ে গেল। নিজেকে বদলাবার চেষ্টা করবেন। আপনাদেরকে একবার মুখ দিয়ে উচ্চারণ করতে বলছি, একটা মোহাব্বতের ভাষা বলুন, কোরআনের ভাষা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আমি 10:45টাতে কথা বলতে আরম্ভ করেছিলাম, তো কথাটা কেন যে বললাম যে 1 ঘন্টা আগে দিয়েন, এটা বলা আমার ভুল হয়ে গেছিল। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। এখন 1 ঘন্টা 20 মিনিট কথা বলা হলো। এবার আপনাদের সামনে আমার দুটা কথা। কি? আমি ছোটখাটো ফকির, আমি বড় বড় টাকা চাই না। আপনার হাতখান খালি আমার হাত একটু ঠেকাতে চাই। আপনি 20টা টাকা আমাকে দেন, নাই যারা তারা, আর যার মন হবে যে আমি 100 টাকা দিব, আপনি 100 টাকা দেন।